ইনকিলাব, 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 ইনকিলাব। এইবার আমি আপনাদেরকে বলবো আমার নতুন স্লোগান। নতুন স্লোগান হচ্ছে আজাদি, আজাদি। আমি বলবো বাংলাদেশ কি চায়, আপনারা সবাই মিলে বলবেন আজাদি। আমি বলবো আমি কি চাই, আপনারা সবাই বলবেন আজাদি। আমি বলবো জনতা কি চায়, আপনারা সবাই বলবেন আজাদি। আমি বলবো হাদি কি চায়, আপনারা সবাই বলবেন আজাদি। এটা আমাদের নতুন স্লোগান। আমরা কি চাই? আপনি কি চান? আমি কি চাই? বাংলা কি চায়? মাটি কি চায়? শহীদ কি চায়? আমরা কি চাই? বাংলা কি চায়? 24 কি চায়? জুলাই কি চায়? আমরা কি চাই? ইনকিলাব কি চায়? বিপ্লব কি চায়? জনতা কি চায়? মাটি কি চায়? বাংলা কি চায়? সবাইকে ধন্যবাদ। এইবার আমরা একটু আলোচনায় আসি, গরম থেকে একটু ঠান্ডা আলোচনা। আজকে এখানে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের অনেকেই আছেন। আমি জানি না আয়োজকরা আমাকে ঠিক কি কারণে এখানে ডেকেছেন অতিথি করে, আমি ঠিক জানি না। সম্ভবত ইউটিউবের কারণে কিঞ্চিত আমার পরিচিতি হয়েছে, সম্ভবত সেই কারণেই ওনারা ডেকেছেন। তো পরিচিতি বলতে পারেন, খ্যাতি বলতে পারেন, কুখ্যাতি বলতে পারেন। তো আমি প্রথমে একটা খ্যাতি সংক্রান্ত একটা গল্প দিয়ে শুরু করি আর কি। আমরা জানি যে আমাদের কমিউনিটির অনেকেই উবেরের ডেলিভারি টেলিভারি করেন। তো একদিন আমি অফিস থেকে বাসা ফিরছি, বাসার লিফটের সামনে তো দেখলাম যে এক ছেলে দাঁড়িয়ে আছে, একটু ছোটখাটো ছেলে, এবং দূর থেকে বুঝলাম যে সে আমাদের দেশেরই একজন দেশি ভাই আর কি। তো আমিও যে পাশে আমার অফিসের ব্যাগ ট্যাগ নিয়ে ওনার পাশে দাঁড়ালাম। তো উনি আমার দিকে এরকম করে তাকিয়ে আপনাকে খুব চেনা চেনা লাগছে, বলেন বলেন তো কোথায় আপনাকে দেখছি? আমি চুপ করে দাঁড়ায় আছি। ভাই, আপনাকে খুব চেনা চেনা লাগতেছে, ভাই আপনি কে বলেন তো? আমি চুপ করে দাঁড়ায় আছি। বললাম যে ভাই, বাংলাদেশের মানুষ তো কোথাও না কোথাও দেখা নিশ্চয়ই হয়েছে। না না, আমি আপনাকে চিনি, আপনাকে দেখছি। কে কোথায় দেখছি বলেন তো, বলেন তো আপনার নামটা কি বলেন তো, বলেন তো। আমি বললাম যে ভাই, কিছু কিছু চেহারা আছে না, দেখলেই মনে হয় চেনা চেনা। তো পর্দায় দেখতে দেখতে বাস্তবের মানুষটা যখন সামনে চলে আসছে, সে আর বুঝতে পারতেছে না এই লোকটাই কি সেই লোক। এইরকম আমি তখন থাকতাম বুয়া কলোনি। তো বুয়া কলোনির অ্যানিয়েস হোসেন 13-র একটা ট্রাম স্টেশন আছে, মেট্রো স্টেশন আছে, আপনারা জানেন। আমরা ট্রাম থেকে নেমে ওই মেট্রোতে চড়ে, 1 নম্বর মেট্রো চড়ে আমি আমার বাসার কাছাকাছি যেতাম। তো ওইখানে এক ভদ্রলোক আমি দাঁড়ালাম, ট্রেন থেকে নেমে এসে দাঁড়ালাম, ট্রামের জন্য অপেক্ষা করতেছি। ওই ভদ্রলোক এসে আমাকে দেখে, আপনি পিনাকী দা না? আমি বললাম, জি ভাই। আপনি? ও পিনাকী দা, আমি আপনার ভিডিও এত দেখি, এত পছন্দ করি আপনার ভিডিও। আমি বাসা থেকে বের হওয়ার সময় আপনার আমি ভিডিও দেখে বেরোইছি। আমার বাসার সবাই পছন্দ করে, আপনার ভিডিও না দেখলে আমার ঘুম আসে না। আমি জি ভাই, জি ভাই, ভালো, thank you ভাই, thank you, খুব ভালো, আপনি আমার ভিডিও দেখেন। ভাই সত্যি ভাই, আপনার এত ভালো বলেন আপনি, আমি সত্যি চিন্তা করি আপনি প্রত্যেকদিন ভিডিও করেন, এই বলেই যাচ্ছেন, বলেই যাচ্ছেন, বলেই যাচ্ছেন। তা আমি বলছি, জি ভাই, জি ভাই, জি ভাই, জি জি, thank you ভাই, thank you, thank you. না ভাই আসলেই দেখেন, আমি আপনার ভিডিওই দেখে বেরোইছি বলে মোবাইল বের করছেন, উত্তেজিত হয়ে বেরে ইউটিউব বের করছেন, এই যে দেখেন দেখেন আপনার ভিডিও আমি দেখে বেরিয়েছি। উনি ইউটিউবের ভিডিও বের করলেন, আমি দেখলাম যে প্রথম ভিডিওটা হচ্ছে ইলিয়াস হোসেন, ইলিয়াসের, তারপরে দ্বিতীয় ভিডিওটা কনক সারোয়ার, তৃতীয় ভিডিওটা ডাক্তার জাহের, চতুর্থ ভিডিওটা সময় টেলিভিশন। আমি দেখছি দেখছি ভাই, এই দেখেন দেখেন, উনি উঠায় যাচ্ছেন, করেই যাচ্ছেন, কোনো আমার ভিডিও আর আসে না। আমি বললাম, ভাই আমি বুঝছি ভাই, হয়তো হিস্ট্রি থেকে কোনোভাবে মুছে মুছে গেছে। তো যাই হোক, অনেকে মনে করেন যে পরিচিতি হলে অনেক সময় মধুর অভিজ্ঞতা হয়, অনেক সময় এই ধরনের বিচিত্র হাস্যকর অভিজ্ঞতা হতে পারে। যাই হোক, আমরা আমাদের আলোচনায় আসি। আমি প্যারিসে এসেছি 2019-এ, এবং আমি যখন প্যারিসে আসলাম, আমি এর আগে